ইসলামের ইতিহাসে মুসলমানদের জীবনে একটি গুরুত্বপূর্ণ মসজিদ প্রিয় নবী হাদিসে পাকে যেই তিনটি মসজিদকে শ্রেষ্ঠ বলছেন তন্মধ্যে মসজিদে হারাম মক্কা শরীফ মসজিদে নবী মদিনা আর এরপরেই হলো মসজিদে আকসা ফিলিস্তিন যে শব্দ আজ আমাদের হৃদয়ে ব্যথার রক্তক্ষরণ করে প্রতি মুহূর্তে যে শব্দটি শুনলে আমাদের করে যায় বেদনা অনুভূত হয় সেই ফিলিস্তিনেরই গুরুত্বপূর্ণ এলাকা জেরুজালেম সেখানেই মুস্তিদা আছে আল্লাহ পাক যখন পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নাজিল করেছিলেন মৈরাজে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি উপর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামের জন্য প্রথম টেবলা নামাজের নির্ধারণ করেছেন এই মসজিদ আল-আকসা 16 মাস বা 17 মাস পর্যন্ত নবী আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের দিকে ফিরেই নামাজ পড়েছেন সাহাবায়ে কারামকে নিয়ে মদিনায় হিজরতের পরে কিছুদিন পর তাআলা নতুন করে নির্দেশ দান করেছেন ফলে এরপরে মসজিদে আকসার পরিবর্তে মসজিদে হারাম বাইতুল্লা আল্লাহর ঘর কাবা সেইটা চিরস্থায়ীভাবে কেবলা নির্ধারিত হয়েছে রসুল্লাহ সাল আলীহাসাল্লাম যখন মেয়ার যে গেছেন সেই রাত্রেও জিব্রাইলা আলীঘাল নবী সাল্লীঘাল্লামের কাছে এসে নবীজিকে যখন বরাকে চলিয়ে রওনা হয়েছেন তো প্রথম মসজিদে আকসাতেই গেছে আর এটাই হল মিনাল মসজিদের হারামি ইনাল মসজিদুল আকসাদ সেখান থেকে সাতাশ মানের উঠতে উঠছে এই হিসাবে মেরাজের রজনীর সাথে মসজিদে আকসার গভীর সম্পর্ক মুসলমানদের প্রথম কেবলা হিসাবে মসজিদে আকসা গভীর সম্পর্ক রসুল্লাহ সাল আলী সাল্লাম তৃতীয় শ্রেষ্ঠতম মসজিদ হিসাবে বলছেন এটাকে এই দৃষ্টিকোণেও এটা শ্রেষ্ঠ এটা গুরুত্বপূর্ণ কোরআনুল করিমের মধ্যে এখানে স্পষ্ট আছে আল্লাহ তালা নিজেই বলছেন মসজিদে আকসা হচ্ছে সেই মসজিদ যার চারিদিকে আল্লাহ তালা অগণিত বরকত রেখেছে তাহলে মসজিদে আকসা এবং তার আশপাশ এই ফিলিস্তিন ভূমি বরকতের ভূমি ফিলিস্তিনের জমিন বরকতের জমি এটা আল্লাহ তালাই ঘোষণা করেছেন এজন্য মসজিদ আকসা বারবার মুসলমানদের ইতিহাসে আমাদের ইতিহাসে বারবারই এই নামটা উঠে আসবে এই মেয়র রাতে হজরত আদম আলাইহিসাল্লাম থেকে নিয়ে ঈসা আলাইহিসাল্লাম পর্যন্ত যত নবী এবং যত রসুল সমস্ত নবী এবং রসুল আম্বি কেরাম এই মসজিদে আকসাতেই সমবেত হয়েছেন আল্লাহর কুদরত এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন তাহলে সোয়া লক্ষ্য নবী রসুলের মানে এক কথাই হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রসুল একসাথে এক যুগে একই সময় কদম পড়ছে যে জমিনে যে মসজিদে সেটা দাম সেই মাটি কতটা দাম হাতের মোবাইলটা নিয়ে যদি ব্যস্ত থাকেন ও আজ শুনে কিছুই বুঝবেন না শেষ পর্যন্ত হইবে কি এই মোবাইলটাই কতক্ষণ টিপছেন এমনি উড়াইছেন একবার হেমনে উড়াইছেন এরপরে মোবাইলের মধ্যে ওয়াজ আছে কি সুঞ্চত আছে ও মোবাইল আছে তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা হয় না মনে রাখে হাতে মোবাইল ধরে রেকর্ড করলে যে রেকর্ড করে তার কোনো কলিজার মধ্যে কোনো কথা জমে না দিল বসে না তার এই সারাক্ষণ এই সদর বদর এইটাই মনে করে মোবাইলেটার কথাই মনে করে ফলে কোনো কাম হয় না এই বসেই যা এরপরে যেমন আছে এমনই থাকে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় না জিন্দিগি যদি না হয় পরিবর্তন এই আয়োজন আরো বড় মাহফিল হইতে পারে মাহফিলে মনে করেন দশ লক্ষ লোক হয়েছে তো কি আমনের কি মানুষ হয়েছে আমি দশ লাখ আমনের কি হয়েছে আপনার নিজের হৃদয়ের হার কি সেটা না দেখার বিষয় আমার ভিতরে কোন অনুভূতি আসছে কিনা আমার কোন জাগলো কিনা আমার ভিতরে কোনো নড়াচড়া হয়েছে কিনা আমার হৃদয়ের সাগরে কোনো নড়চড় হয়েছে কিনা সেটা হলো দেখার বিষয় দশ লাখ মানুষ আসছে দশ লাখ মানুষ চলে গেছে তো হয়েছেটা কি হয়েছেটাকে এই জন্য বুঝতে এটা বোঝা উচিত প্রতিটা ওয়াজ প্রতিটা হবে প্রতিটা বয়া যারা বলে তারাও কষ্ট করে বলে যারা আয়োজন করে তারাও কষ্ট করে আয়োজন করে আপনারা যারা এসে বসছেন তারাও কষ্ট করেই বসছেন সেই কষ্টের বিনিময়ে যদি নিজেদের হৃদয়ের মধ্যে কোনো অনুভূতি না আসে ফিকির না আসে কোনো ভাবনা না আসে তাহলে কি লাভ হবে বা ইজা আজসামি হু মা উজিলা ইদা বসুল তা আই নাহম তফিউদুমিনা কোরআন স্পষ্ট আয়াত আল্লাহ তালা বলেন সাহাবাই কারামের অবস্থা নবীজির সাহাবাদের হালাত তিনি বলছেন আল্লাহ তালা যে সাহাবিদের অবস্থা হলো তারা যখনই আল্লাহ নবীর উপরে নাজিল কৃত কোরআন শুনে নবীজির জাবান দিয়ে বা ইজা আজসামি যখনই তারা শুনে আল্লাহ তালা নিজে সাক্ষ্য দিতেছেন যে তোমরা দেখবে আমার সুরের প্রত্যেকটা সাহাবির চোখ দিয়ে পানি ঝরে পড়ছে তাদের চোখ দিয়ে পানি ঝরছে তাহলে কি বোঝা গেল সাহাবাই কেন হালাত হতো তারা কোরআন শুনতেন তো কাঁদতেন মাসরুদ রাদিয়া লাফ একজন বিখ্যাত সাহেব উনি বর্ণনা করছেন আমি একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাফ আজই কিসাল্লাম মোট সুরাই নিসার চল্লিশটা আয়া তেলাওয়াত করে শুনাইছি চল্লিশ আয়া ধারাবাহিক করবার পরে নবীজিকে শুনাইবার পরে নবী সাল্লাল্লাহ আগেই কিসাল্লাম বলছেন ফার্স্ট বুকাল এখন থাম হজরত আব্দুল্লেহ নেমা সরুদ বলেন আমি থামলাম এবং মাথা তুলে